কংগ্রেসের উদ্যোগে আমরা এইমাত্র একটি বিক্ষোভ মিছিল কদমতলা বাজারের উপর অনুষ্ঠিত হয়েছে। আপনারা সবাই জানেন, ভারতবর্ষে বিজেপি দল ওনাদের সংখ্যাগরিষ্ঠতার জুড়ে একটা অবৈধভাবে মানুষের উপর জোর করে চাপিয়ে দেওয়ার ওয়াকফ বিল যে পাশ হয়েছে, এই বিল প্রত্যাহারের দাবিতে সারা দেশব্যাপী ভারতীয় জাতীয় কংগ্রেস আন্দোলনে নেমেছে। আমরা এখনো সরকারের কাছে দাবি রাখব, এই সরকার এভাবে মানুষের উপর চাপিয়ে দিয়ে কৃষি আইন কৃষি আইনও বিল পাস করেছিল, সেই বিলও সরকারকে বাধ্য হয়েছে বাধ্য হয়ে সে সরকার সেটা প্রত্যাহার করতে হয়েছে। এরকম একটা পর্যায়ে যাতে ভারতবর্ষের মানুষকে যেতে না হয়, আমরা আমরা দেশের সরকারের কাছে আবেদন করব, ভারতবর্ষের মানুষের মধ্যে শান্তি সম্প্রীতি বজায় রাখতে আমরা বলবো এই বিল অবিলম্বে প্রত্যাহার করা হোক। এই দাবি নিয়ে আমরা ভারতীয় জাতীয় কংগ্রেস ভারতবর্ষের পার্লামেন্টের ভিতরে বাইরে আমাদের আন্দোলন অব্যাহত থাকবে। কারণ ভারতীয় জাতীয় কংগ্রেস ভারতবর্ষের স্বাধীনতার আন্দোলনের কাণ্ডারি ছিল এই ভারতীয় জাতীয় কংগ্রেস। সেই আন্দোলন, ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে কে হিন্দু, কে মুসলমান, কে খ্রিস্টান, কে জৈন সেটা পরিচয় ছিল না। আমরা সবাই ভারতবাসী, আমরা আজও আমরা সবাই ভারতবাসী। ভারতে যারা বিভেদ তৈরি করে মানুষের মধ্যে ভ্রাতৃত্ববোধকে নষ্ট করতে চায়, তাদের বিরুদ্ধে আমরা সারা ভারতব্যাপী আমাদের আমাদের নেতা রাহুল গান্ধী যে আন্দোলন চালিয়ে যাচ্ছেন, এটা পার্লামেন্টের ভিতরেও থাকবে, এই আন্দোলন জারি থাকবে এবং আন্দোলন বাইরেও জারি থাকবে। তার সূচি অনুসারে মিছিলে আমাদের সঙ্গে রয়েছেন প্রদেশ কংগ্রেসের মাননীয় সদস্য শ্রদ্ধেয় গিয়াসউদ্দিন চৌধুরী মহোদয়, সঙ্গে রয়েছেন চুয়ান্ন কদমতলা কুর্তি ব্লক কংগ্রেসের সভাপতি শ্রদ্ধেয় মানিকলাল দাস সহ ব্লক কংগ্রেস এবং মাইনরিটি কংগ্রেস, যুব কংগ্রেস, এনএসইউআই সব সংগঠনের নেতৃবৃন্দরা আজকে ময়দানে নেমেছেন। এই আজকের মিছিল শেষ নয়। যদি আন্দোলন এই বিল প্রত্যাহার, ওয়াকফ বিল প্রত্যাহার না হয়, আমরা আরো বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হব। আমরা সরকারের কাছে দাবি জানাবো, আপনারা আন্দোলনে যাতে সারা দেশের মানুষ নামতে না হয়, আপনারা এই আন্দোলন প্রত্যাহার করুন। জয় হিন্দ, বন্দে মাতরম।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আর বি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার।
তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি construction, Jhuma Chakraborty, circuit house, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ eight seven eight seven four nine five one eight zero এবং nine four three six one two three one three nine এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।